Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল পৌনে এগারোটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা আশা করি আমায় দেখে বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ। এখন পৌনে এগারোটা, অথচ আমি বিছানায় এখনও বসে আছি। আর ওই যে মিঠি উঠে নিজের মতো করে পড়তে বসেছে, ওর দিদি পড়াচ্ছিল ওকে। আমি এখনও বিছানা ছেড়ে উঠতে পারিনি। তারপরে বললো তাহলে ভিডিওটা কেন করছো? ভিডিওটা তাদের জন্য আজকে আমার করা, যারা আমাকে ভিডিওতে দেখতে না পেলে টেনশন করো, তারা বলো যে মৌসুমি একটু হলেও তোমার মুখটা দেখাও, তাদের জন্য আজকের ভিডিওটা করা। তো আজকের ভিডিও সেটুকুই হবে যেটুকু না দেখাতে পারলে আমি তোমরা টেনশন করবে, ঠিক সেটুকুই, তার বেশি হয়তো বড় করে করতে পারবো না। তোমরা আশা করি বুঝতে পারছো আমার চোখ মুখ ফুলে আছে। তো আমি একবার সকালে উঠেছি সাতটার সময়, উঠে ব্রাশ করে একটু চা বিস্কিট খেয়ে শুয়ে পড়েছিলাম আবার। তারপরে এই উঠলাম, দাদা অফিসে গেছে, যাওয়ার সময় শুধু চা বিস্কিট খেয়ে আজকে চলে গেছে, কোনো ব্রেকফাস্ট করেনি, কিচ্ছু করেনি, যাওয়ার সময় করে দিতে পারিনি আমি। আর পরে মাম মিঠি নিজেরা নিজেদের মতো ম্যাগি করে খেয়ে ওরা ওদের মতো পড়তে বসেছে, আর আমি এই উঠলাম। এখন যা হোক হালকা ফুলকা কিছু খাবো, দেখি মাম কি এনে দেয়, খেয়ে তারপরে মেডিসিন নেব। দুপুরে রান্না বান্না কালকের একটু তরকারি আছে, একটু ভাত আছে, আমি জানি না আর কিছু হবে কি হবে না। সেরাম হলে না হয় প্রেশারে দুটো সেদ্ধ ভাত বসাবো, কারণ দাদা আজকে, কালকে তোমাদের বলেছিলাম যে বেরোবে অনেক সকালে, সে বেরিয়েছে সাতটা পঁচিশে, তখন রান্না করে দিয়ে যেতে পারেনি। আমাকে বললো যে খাবারের অর্ডার করে দিয়ে যাই, তখন আমি বললাম আমি তো বাইরের খাবার খাবোই না, মেরে ফেললেও যদি বাচ্চাদের জন্য কিছু অর্ডার করতে হয় আমি ফোন থেকে করে নেব, আর কালকের ভাত তরকারি যা আছে সেটা আমি খেয়ে নেব। আপাতত এইটুকুই সকালবেলা বলে আমি আবার শুয়ে পড়েছিলাম। তারপরে দেখি কি করা যায়, যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
তো উঠবো না উঠবো না করেও রান্না করতে চলে এসেছি, আর এখন সাড়ে বারোটা বাজে। এত বেলায় রান্নাঘরে ঢুকলাম, কিছু করার নেই। অবশ্য এখন আরও পনেরো কুড়ি মিনিট আগে ঢুকেছি। হচ্ছে ডাল, এখানে বসিয়েছি পটল আলুর তরকারি, আর মাম ভাতটা আগেই করে রেখে দিয়েছে, এই যে ভাত। না কি করবো, মাম ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিল আর ভাতটা করে রেখেছিল। আমি ওটা আসলে কি বলতো, প্রথমে ভেবেছিলাম কি কালকের যে তরকারি আছে আর যেটুকু ভাত আছে দুই বোনের হয়ে যেত, তারপরে ভাবলাম যে আমি যদি না খাই দুপুরে তাহলে শরীরটা হয়তো আরও উইক হয়ে পড়বে, অতএব মানে একটু ভাত বসাই, আর যেটুকু তরকারি আছে হয়তো দুই বোনের হয়ে যাবে কিন্তু তিনজনের হবে না। আর যদি হয়েও যায় অল্প অল্প করে যদি তিনজনে খাই তো সেক্ষেত্রে রাত্রেবেলা আমায় রান্না করতেই হবে, আর আমি এই শরীর নিয়ে সন্ধ্যের পরে মোটে পারবো না। ওই জন্য এখন কষ্ট করে হলে যা হোক একটু করি। ডাল আর ফুলকপি, সরি ডাল আর পটল আলুর তরকারি বসিয়েছি, আর ডালের সাথে কিছু একটা তরকারি করতে হবে খাওয়ার জন্য, আর না হলে ডিমের অমলেট, যা হোক কিছু একটা করতে হবে। তো এই দুটো আগে করে নিই, তারপরে দেখি কি করা যায়, তারপরে আবার ফেরত আসছি। আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, দেখো স্নান করে উঠেও কীরকম ঘামছি, প্রেশার হাই বলে সারা মানে স্নান এক্ষুনি স্নান করে উঠলাম, উঠে এসে ক্যামেরাটা অন করলাম, তাতেও ধর দড়িয়ে ঘামছি আর কেমন একটা হাঁপানি হাঁপানি লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। করবো না করবো না করেও বেশ কিছু রান্না করেছি, তার একটাই কারণ, তাহলে রাত্রে আমি না বিকালের পরে কিচ্ছু করতে ইচ্ছা করে না, মানে চাটা করতে যে রান্না করে ঢুকবো সেটাও ইচ্ছা করে না। আমি যদি দুপুরে না করতাম, দুপুরে না কষ্ট হলেও যা হোক একটু করা যায়, রাত্রে একটুও করতে ইচ্ছা করে না। তাহলে এখন যদি না করতাম তাহলে আমার রাত্রে রান্না করতেই হতো। রাত্রে তোর বাবা আসবে, সে তো খেতে পারে না শুকনো শাকনা, সেই জন্য বাধ্য। এবেলা হয়তো মেয়েদের সাথে খেলে সেদ্ধ ভাত খেলে হয়ে যেত, কিন্তু সেক্ষেত্রে রাত্রে রান্না করতে হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী করলাম। এই যে ডালের সাথে খাওয়ার জন্য পাঁচমিশালি সবজি, ডাল, ডালের সাথে অমলেট, আর এই যে সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি। না এখানে আছে কালকে সেই মাছের ঝোল, মাছ আছে মাত্র দুটো, কিন্তু ঝোল আলু বড়ি এগুলো সব আছে। এই যে একটু একটু করে অনেক কিছু হয়ে গেছে, ফলে কী হবে রাত অবধি নিশ্চিন্ত আমি, এইবার রেস্ট নিতে পারবো। শুধু এখন কি বাচ্চা দুটোকে খেতে দেবো, আমি নিজেও একটু খাবো, খেয়ে তারপরে যা যা মেডিসিন আছে নিয়ে আমি শোবো। তো চলো মেয়েদের আগে খেতে দিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
ঘুম থেকে উঠে খেয়ে উঠে সেই থেকে শুয়ে আছি, মাঝখানে আধ ঘন্টাখানেক ঘুমিয়েছিলাম, কিন্তু বিছানা ছাড়তে ইচ্ছা করছে না। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি সকাল থেকে শুধু বিছানার মধ্যেই পড়ে গড়াচ্ছি, ভালো লাগছে না। কষ্ট করে যে একটুকু হোক রান্নাটা করেছি, কিন্তু রান্না সে বাসনগুলো পর্যন্ত পড়ে আছে। আর ওই দেখো মিঠি একা একা ড্রয়িং করছে, কি অবস্থা দেখো, চুলটা আঁচড়াতে পারিনি, বিছানাগুলোও এলোমেলো হয়ে রয়েছে, যে ওরা যে উঠে গেছে আমি যে একটু গোছাবো পারছি না, মানে কিছুই করতে ইচ্ছা করছে না। মাম গেছে নাচের ক্লাসে, তা এখন সন্ধ্যেটা দিতে যেতে হবে, তাই উঠে বসলাম যে ভালো লাগছে না। আজকে তো সারাদিনে ভিডিওতে কিচ্ছু করিনি, ভালোই লাগছে না গো। চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার কি অবস্থা। মানে আমার এখন শুধু মনে হচ্ছে আমি কখন একটু টানা ঘুমাতে পারবো, তাহলে আমি আবার ফ্রেশ হয়ে যাব। এদিকে কালকে ডায়ালিসিস আছে, শরীর এতটা উইক, এই অবস্থায় কালকে যে ডায়ালিসিস কী করে নেবো আমি জানি না, কিন্তু যেতে তো হবেই। যতই ঝড় ঝাপটা যাই আসুক না কেন ডায়ালিসিস নেওয়াটা আমাদের যাক, সেটা তো করতেই হবে। কারণ সন্ধে হয়ে গেছে, চলো আগে গোপাল বসে আছে। ওই দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ সন্ধে প্রায় হয়ে এসেছে, এখনো আলো আছে। উঠে বসলাম, আমি জানি আমার যেতে সময় লাগবে, তা যাই গিয়ে আবার চেঞ্জ করব, জামা কাপড় বদলাবো, চেঞ্জ করে তারপরে যাবো উপরে ঠাকুর ঘরে। তো চলো সন্ধেটা দিয়ে আসি, তারপরে আবার আসছি ফিরে।
তো ছাদে চলে এসেছি, আর মাম চলে এসেছে বলে মাম বললো ওই সন্ধে দেবে। ছাদে চলে এলাম, দেখেছো কি হাওয়া, দেখো জামা কাপড়গুলো উঠছে কিভাবে। আর এই যে মাম চলে এসেছে, সব কটা মিঠিয়ে সাথে সাথে পেছন পেছন চলে এসেছে। তো ভাবলাম একটুখানি সময় ছাদে যাই, একটু ফ্রেশ লাগবে, তাই ওপরে এলাম, জামা কাপড়গুলো তুলবো, একটু গাছে জল দেবো, আর মাম সন্ধেটা দেবে, সেই জন্য ওপরে এলাম। চলো গাছগুলো একটু জল দিয়ে নিই, তারপরে আবার ফেরত আসছি। নেমে এসেছি, বাচ্চাদের খাবার করতে হবে, কি করবো ইচ্ছা করছে না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো দিতে হবে। মাম এখন টিউশন যাবে, মিঠি ড্রয়িং ক্লাসে যাবে। ব্যাগারের খাবার করলাম, দেখবে টক দই এসব দিয়ে লাস্সি করলাম ঘরে, একটু চকলেট, দুটো করে খেজুর, আর আমার জন্য শুধু টক দই। চা খাবো না এখন, কিছু তো খেতে হবে। আর আমার প্রতিদিন ডায়েটে পঞ্চাশ গ্রাম দই খেতে হয়, যদি সব সময় হয় না। দুপুরেও খাইনি, তাই সন্ধ্যাবেলা এখন চা খাবো না, এত গরমে শরীরটা এমনিও ভালো না। বাচ্চাদের লাস্সি করে দিলাম। আমি লাস্সি করলাম না একটাই কারণে, কারণ লাস্সি করলে অনেকটা জল ইনট্যাক্ট হবে, তো সেই জন্য আমার জন্য আর ওটা করলাম না। আমার জন্য প্লেন টক দই নিয়ে নিলাম, ওর মধ্যে চিনি টিনি কিচ্ছু দেয়নি, প্লেন টক দই আর কিছু না। বাচ্চাদেরটা একটুখানি ভালো করে করেছি, একটু লেবু রস, একটু বিট নুন, একটু চিনি সব মিশিয়ে ওদেরটা সুন্দর করে করেছি, আর সাথে একটু চকলেট আর দুটো করে খেজুর। আপাতত ওরা এটাই খাক, চলো ওদের দিয়ে আসি। ওমা আর কিছু করতে পারছি না, এনে ধর, শোনো চলে। মাম রেডি হয়ে গেছে, ওর টিউশন আছে, ইংলিশ পড়া আছে, ও সদ্য নাচের ক্লাস থেকে এলো। মাম মিঠি চলে গেছে, মাম গেল টিউশনে, ওর ইংলিশ টিউশন আছে, আর মিঠি গেল ড্রয়িং ক্লাসে। মা মিঠিকে ঢুকিয়ে দিয়ে ড্রয়িং ক্লাস, ড্রয়িং ক্লাসটা জাস্ট দুটো বাড়ি পাশে, ওকে ঢুকিয়ে দিয়ে মাম যাবে বাঘাযতীনে পড়তে। তো চলে গেল। দেখো মিঠি কি করেছে, খাটের ওপরটা বসে বসে ড্রয়িং করছিল। এখন এগুলো পরিষ্কার করব, তারপরে দেখি রাত্রেবেলা ভাতটা বসাতে হবে শুধু। রান্না বান্না তো একবারে করে রেখেছি। আর এখন ওর বাবা বাড়ি ফিরে আসেনি, সে বললাম না প্রোগ্রাম সেই ভোরবেলা গেছে, এখনও ফিরে আসেনি। তো এগুলো পরিষ্কার করব, করে ভাতটা বসাবো, তারপরে আবার আসছি। দেখো সব গুছিয়ে ফেলেছি। মিঠি যা নোংরা করে রেখে গেছিলো, রাত্রেবেলা বিছানা করতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যেত, সেই জন্য সব ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রেখেছি। এবার যাবো ভাত বসাতে, বেশ রাত হয়ে গেছে। ভাত টাত করে ভাত উবুর দিয়ে তারপরে করবো স্নান, স্নান করে গোপাল তুলবো, গোপাল তুলে তারপরে বসবো। মেয়েরা তো বাড়ি ফিরতে দশটা বাজবে, আমি জানি না ওদের বাবা কখন আসবে, তো রাত অনেক হবে। কিন্তু আমি স্নান করে ফ্রেশ হয়ে জামা কাপড় বদলাবো, বদলিয়ে গোপাল তুলে তারপরে একটু বসবো। ভালো লাগছে না, দেখো আমি দাঁড়িয়ে আছি তো আমার গা হাত পা ঠকঠক করে কাঁপছে।
তো চলো ঝপঝপ ভাত বসিয়ে দিই, নাহলে অনেক রাত হয়ে যাবে। এমনি সবাই রাত্রেই খাবে, দেরিই হবে, কিন্তু তবু আমি করে কমে যদি একটু গুছিয়ে বসি ভালো লাগবে। চলো ঝটপট ভাত বসিয়ে ফেলি। রান্না হয়ে গেছে, এই যে দেখো ভাতটা নামিয়ে রেখেছি। আর এদিকে ভেবেছে যে শরীরটা ভালো না, হয়তো কিছু রান্না বান্না করিনি, তাই অফিস ক্যান্টিন থেকে খাবার নিয়ে এসেছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, এটা কচুর শাক আর এটা দেশি ডিমের ঝোল। তো দুবেলা রান্না করে রেখেছি, তাই এগুলোকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে তুলে রেখে দেবো। ও আরও একটা জিনিস আছে, খাসির মাংস। এটা একটা, এটা একটা, দুটো দু ধরনের। এটা মনে হয় কষা আর এটা পাতলা ঝোল, এরকম কিছু একটা আছে। রান্না সব রয়েছে, নষ্ট হয়ে যাবে। এগুলো সব জাল দিয়ে তুলে রেখে দেবো। কালকে তো ডায়ালিসিস আছে, কালকে তাহলে দুপুরে আর রান্না করতে হবে না, ওই জন্য সব আবার জাল দিতে বসালাম। স্নান করিনি এখনো, ভাতটা করে ভাবছিলাম স্নানে যাবো, তখন দেখি সব নিয়ে এসেছে। তো চলো আগে এগুলো জাল দিয়ে নি, তারপর স্নান করে তারপরে আবার ফেরত আসছি। তো স্নান দান করে ঘরে চলে এলাম। এখনও কারো খাওয়া দাওয়া কিছু হয়নি, খাবার সব গরম করা হয়ে গেছে। তোমাদেরকে তো দেখালাম। ওইগুলো হচ্ছে যেগুলো আজকে নিয়ে এসেছে ওখান থেকে। কাল দুপুরে তাহলে আর বাচ্চাদের জন্য রান্না করতে হবে না, সেই জন্য সব ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে এখন অবশ্য তুলিনি, কারণ ফ্যানের তলায় রেখেছি হালকা মানে ঝুড়ি দিয়ে চাপা দিয়ে, যাতে ইয়েটা হয়। এখন হালকা গরম আছে, তো সেই জন্য ওগুলোকে ওইভাবে রাখলাম। আর কিছু এখানে ওদের অল্প একটু মাটন নিয়ে এলাম যে বাচ্চারা একটু খাক। আমি হয়তো রাত্রেবেলা ওই দুপুরের যে তরকারি আছে আলু পটল, ওটা দিয়ে একটু খাবো, কারণ যেহেতু কালকে ডায়ালিসিস আছে, খেতে তো আমাকে হবেই। এই মাম এখনও ফেরেনি বলে খাওয়া হয়নি। এখন কিন্তু সাড়ে দশটা বাজে, মামের পড়া এখনও শেষ হয়নি। অ্যাকচুয়ালি শুরুই ও বাড়ির থেকে বেরিয়েছেই সাড়ে আটটায়, মানে শুরু হতে হতে পৌনে নটা বেজে যায় ওখানে। বাড়ির কাছেই কোচিংটা, খুব বেশি দূরে না, তো যায় তিন চারটে মেয়ে মিলে পাড়া থেকে যায়, ওই জন্য আর অত গুরুত্ব দিই না। আর এখানে তো সাড়ে দশটাটা এমন কিছু রাত নয়। আমি নিতান্ত অসুস্থ, ভোরবেলা উঠে ডায়ালিসিসে যাই, তাই তাড়াতাড়ি আর কি করার কথা ভাবছি যে এগারোটা সাড়ে এগারোটা শুতে পারলে হয়। যাই হোক, তো এই ফাঁকটায় বসে বসে আমি একটু তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম, উত্তর দিচ্ছিলাম। তোমাদের আমি বলেছি যে আমার কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে, মনে হয় তোমাদের সাথে ডাইরেক্ট কানেকশন পাই ওখানে। তো সেখানে বেশিরভাগ বন্ধুরা আমায় সাজেস্ট করেছে যে দিদি রান্নার লোক রাখো। তোমরা ঠিক বলেছো যে একটা কাজের লোক বা রান্নার লোক রাখলে আমার একটু হেল্প হয়, কিন্তু সত্যি কথা কি বলতে কি জানো তো, একটা মানুষ সংসার চালায় তো, একজনের ইনকাম, তারপরে আমার এত বড় চিকিৎসা, দুটো বাচ্চার পড়াশোনা, তারপরে সংসারের খরচ, সব কিছু একজনের ওপরে। তারপরে একদিন দুদিন না, আজকে সাড়ে পাঁচ বছরের বেশি, মানে পাঁচ বছর আট ন মাস হয়ে গেছে আমার চিকিৎসা চলছে। ডায়ালিসিসটা সাত মাস শুরু হয়েছে, কিন্তু তার আগেও তো আমাকে মেডিসিন চেক আপে থাকতে হতো, রেগুলার ভিত্তিক মানে চেক আপ, মেডিসিন, ডক্টর চেক আপ সব কিছুই করতে হতো, টেস্ট এগুলো তো করতে হতো। এবং শুরুতে একটা এক বছর একটা বিশাল ট্রিটমেন্ট, সবই একটা মানুষের ওপর দিয়ে কোথা থেকে করবে বলো? আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবার, কি করে বলবো? সেই জন্য চেষ্টা করি নিজে যতটা পারা যায় যতটা পারা যায়। মামকে শিখিয়ে নিয়েছি, কিন্তু মাম এবার উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট, ওকে দিয়ে আমি কী করে করাই বলো তো সব কিছু? ওর টিউশন থাকে, ওর নিজের পড়া থাকে, তাও মাম প্রচুর করে দেয়, প্রচুর করে দেয়। বলতে পারো ও আমার ব্যাকবোন, কিন্তু তার মানে এই নয় যে ওকে আমি দিই হান্ড্রেড পার্সেন্ট করানো সম্ভব, কারণ ও অনেক ছোটো। হুম, একটা এইটুকু মেয়ের ওপর দিয়ে আর কতটা প্রেশার দেবো? যতটা ও বাড়িঘর গোছানো, জামা কাপড় গোছানো, ওয়াশিং মেশিনে কাচতে বসানো, অনেক সময় খাওয়ার পরে বাসন ধোয়া, অনেক কিছু করে দেয়, ঠাকুর পুজো দেওয়া, তোমরা সবই দেখো কম বেশি সব কিছু। অবশ্য আমার এই দশ পনেরো মিনিটের ব্লগে তোমরা আর কতটা দেখতে পাবে, কিন্তু যদি পুরো দিনের কোনো দিন বুঝতে পারো, দেখবে মাম প্রচুর কাজ করে দেয়। তার উপরে আর কত এক্সপেকটেশন রাখবো? তো তারপরেও যখন একেবারে উঠতে পারি না, ও কিন্তু বলে, আজকে দুপুরে বলেছে মা তুমি সরে যাও আমি রান্না করি। আর তখন এবার আমি তো আর জানি না যে রাত্রে খাবার আসবে, তখন আমি বললাম কালও তোর বাবা ভোরে বেরোবে, কাল আমার ডায়ালিসিস আছে, কাল তুই করিস, আজকে আমি যত যত কষ্টই হোক আমি করব। তো যতক্ষণ পারি ভগবান, আসলে কি বলতো, এখনও তো বেঁচে আছি না, বাচ্চা দুটো চোখের ওপরে থাকবে, অথচ তাদের ঠিক করে দেখতে পারবো না, ঠিক করে খাবার দিতে পারবো না, এটা মেনে নেওয়া যায় না। তো সেই জন্যই মানে যতটা পারি, এত তোমাদের মানে টেনশন করো না গো, তোমরা এতটা কষ্ট পেও না, আমার খুব খারাপ লাগে, তোমরা টেনশন করো না, তোমাদের সবার আশীর্বাদ, তোমাদের সবার প্রে। দেখো ফ্যানটা নাকি বাজে আওয়াজ হচ্ছে, ফ্যানটা যে ঠিক করতে হবে করা হচ্ছে না। তো যাই হোক, সবার আশীর্বাদ, সবার এত প্রার্থনা কখনো বিফলে যাবে না, ভগবান সবার কথা শুনছে। তোমরা শুধু এইভাবেই প্রে করো, আমার পাশে থেকো। আর হ্যাঁ, যদি সত্যি সত্যি কোনোদিন আমার চ্যানেল মনিটাইজ হয়, যদি কাজের লোক রাখার মতো বিন্দুমাত্র আমার ইনকাম আসে, সেদিন আমি নিশ্চয়ই রাখবো, নিশ্চয়ই রাখবো, তোমাদের কথা অবশ্যই আমি শুনবো। আর সেইটা কিন্তু তোমাদের একটা বড় দায়িত্ব। প্লিজ সেই জন্য আমার ব্লগগুলোকে একটু শেয়ার করো, একটু আরও যাতে বন্ধু আমার চ্যানেলে বাড়ে, বন্ধু যাতে আরও বেশি আসে, তাতে হয়তো আসলে কি বলতো, শুধু তো সাবস্ক্রাইবার না, ওয়াচ আওয়ারেরও একটা ব্যাপার থাকে, তো সেটা যতক্ষণ কমপ্লিট না হবে কখনোই তো সেই চ্যানেল মনিটাইজেশনে যাবে না। তো সেটা তোমাদের অনেক বড় দায়িত্ব যে এই দিদির পাশে যদি তোমরা সত্যি থাকতে চাও, আমার মানে এগুলোকে শেয়ার করো, যাতে আমার আরও বন্ধুর সংখ্যা বাড়ে, আমার চ্যানেলটা আরেকটু বড় হয়, তাহলে দেখবে সমস্ত প্রার্থনা পূরণ হয়ে যাবে। তো এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর মা আসেনি, আমাদের খাওয়া দাওয়া হয় না ঠিক কথা, কিন্তু আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে আবার কালকের ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।